একটা লাথি দিয়া এককালে নেটওয়ার্কের বাইরে হেলাই দিব।
তোর হোগা এত সাস?
তোমার হোগায় মোড়ে আমি কল ঢুকাইতেই পারতেছি না।
কেমন হতো যদি মোবাইল ফোনকে হোগা বলা হতো?
কিরে বন্ধু, কি হরতে আছো?
এই তো বন্ধু, হোগা টিপতে আছি।
কিরে, তোর হোগা এত সাস? আমার হোগা গেছে বন্ধ হইয়া, কালকে রাতে কারেন্ট ছিল না।
আমি তো আমার হোগায় সবসময় চার্জ দিয়ে রাখি।
বেড়া, আমার হোগাটা গেছে বন্ধ হইয়া, কি যে হরি। আচ্ছা থাক।
বন্ধু, আমার হোগাটা না কেটা জানি মারিয়ে দেস।
আয় হায় বন্ধু, কি কও, তোর হোগা মারি দিয়েছে কেমনে কি?
আরে বেটা, মুই বাসে উঠছিলাম, কেটা জানি পিছন দিয়ে হোগাটা মারিয়ে দেস।
আরে বেটা, তুই হোগাটা পকেটে রাখবি না, হোগাটা খুলে রাখছো কেন?
বেড়া, মোর এইটাই ভুল হয়ে গেছে।
হোগাটা খুলে রাখছো, হোগাটা মানুষই মারিয়ে দিস. বর্তমানে যে দেশের পরিস্থিতি, হোগা মোগা সাবধানে রাখিস, কেটা কোন আন দিয়ে হোগা মারিয়ে দে, টেরও পাবি না।
বন্ধু, কথাটা তো ঠিক কইছে, হোগাটা সাবধানে রাখা লাগবে।
কিরে বন্ধু, তোর হোগায় টাহা আছে?
হয় বেটা, টাহা তো আছে, তুই কি করবি?
তোর হোগাটা একটু দে তো।
এই নে।
দে তো। গার্লফ্রেন্ডে মোর হোগা দিয়ে অনেকবার কল দিতেছে, ঠিক আছে? মোর হোগা দিয়ে কল মোড়ে ঢুকাইতে পারতে আসি না, ঠিক আছে? তোর হোগাইতে এখন কল দিমু, যদি ওর হোগায় কল ঢোকে তাইলে আজকে ওর খবর আছে। হ্যালো, এ তোমারে মোর হোগা দিয়ে এতবার কল দিতেছি, তোমার হোগায় মোড়ে আমি কল ঢুকাইতেই পারতেছি না। আর যখনই আমার বন্ধুর হোগাইতে তোমারে কল দিতেছি, তোমার হোগায় কল ঢুকছে, ঠিক আছে? তোর লাগে আমার কোনো সম্পর্ক নাই, তোর সাথে আজকে থেকে আমার ব্রেকআপ, ঠিক আছে? তোর ওই হোগা আমি আমার হালাল টাকা দিয়ে কিনে দিছি, আমার হোগা আজকে দিনের ভিতর তুই আমারে দিয়ে যাবি, তোর লাগে আমার ব্রেকআপ, ঠিক আছে? ধর তোর হোগা ধর।
ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, রাজ দে, রাজ দে।
বন্ধু।
কি?
তোর হোগায় এত ভালো গেম চলে, মোর হোগাটায় বেটা এক্সেল লেগ দি দেখ।
বালসাল হোগা চালাবা, এই দেখছো নাম্বারই হোগা, নাম্বারই হোগা, তাহার দিয়ে কিনছি, বোঝো নাই?
গরিব বললে অপমান করলি, থাক তোর নাম্বারই হোগা লইয়া।
কি গরম, প্রচন্ড গরম লাগে, গরমের গাইতে এককাল ঘামাই গেছি। কেয়ামতের মনে আর বেশি দিন বাহি নেই।
আব্বা।
কি হয়েছে বল দাহালার বহালা?
তুমি না কইছো মোরা একটা হোগা কিনে দেবা, তুমি তো আর হোগা কিনে দিলা না। একটা হোগা আর কতদিন মুই চালাম? ওই হোগাইতে মুই ঠিক মতো গেম খেলতে পারি না, একটু কথা কইতে পারি না, কি লাগে মোর হোগাটা করে লেখ।
তোর হোগাটা কেউ মারি দুক, হাতে মোর কি? আজ পঁয়ত্রিশ বছর ধরে এই হোগাটারে চালাই, আমার হোগা আজ পর্যন্ত পক পক দেয় না, আর তোমার হোগায় নেতো নেতো পক পক দেয়।
শালার ফলায় বোঝেও না, ওইটা পক পক না, ওটা লেক হইবি লেক।
এ তুই আমারে কিছু কও, তোর হোগা টোগা লইয়ে হিন্দা আমার স্বামীদের সর, একটা লাথি দিয়া এককালে নেটওয়ার্কের বাইরে হেলাই দিমু।
শালার ফলা আজকে যদি বাপ না হয়, ও যদি সমবয়সী কেউ হইতো, আর ধরে আমি একটা পাছাড় দিতাম।